কথা কেন যদি আপনি নমরুদির কথা বলেন ধর ইব্রাহিমের কথা বলেন তা নমরুদ আসবে বিশ্বনামীর কথা বললি আবু জাহেদ তো কোরআনের এই সমসামিক সময়ে যদি কথা বলি আর শফিকুর রহমান যদি বাধা দেয় তো তার নাম বলতে হবে না কথা কয় অনেকেই মনে করে এটা রাজ নৌরে পোধেন না খালি ভালো করে বুঝে আমি এইসব আপনারা বলছেন আমি বারোটার মধ্যে শেষ করবো আর আধা ঘন্টা থাকা যাবে না ইনশাল্লাহ থাকা যাবে কি না কথা আমি এই জন্য এলাকায় দাওয়াত নিচ্ছি খালি কই হুজুর এই বলি না ওই আমার আওয়ামী লীগরা তোমার কাছের লোক এরা বিশ্বাস করে আপনাদের মনে হেন আমি আমি তো বলেছি কি মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সেসা ঢালা প্রাচীরা হবে কখনো তা টলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে তবেই শান্তি পাবে অশান্তি দূর হবে কেউ মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না কে আমি কে বিএনপি কে জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর না জামাত ইসলাম এটা আমাদের নয় পরিচয় মুসলিম মর নাম এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে এ কথা মানলে পরে শান্তি আসবে ঘরে কেউ আর মুসলমানের বাজে কথা বলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে না মাঝাবার লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে সাতপন্থী জুবাইয়ের পন্থী লড়াই যদি চলে শান্তি আসবে না রে ভাই কোন কৌশলে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে ঐক্যবদ্ধ ভাবে থাকলে শান্তি পাবে এছাড়া শান্তি পাবার রাস্তা কভু মিলবে না মুসলমানে মুসলমানে দ্বন্দ্ব করা চলবে না সীসা ঢালা প্রাচীর হবে কখনো তা টলবে টলা যাবে মুসলমান ঐক্যবদ্ধ থাকতে হবে কেন থাকতে হবে এই সমাজে সুখ শান্তির জন্য এই সমাজে অন্যায় দূর করার জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্য আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ঐক্যবদ্ধ তার বিকল্প নাই জামাত ইসলাম যদি মনে করে নিজেদের ভোট নিয়ে ক্ষমতায় যাবে ভোট তো হলো জামাত ইসলামের পঁচিশ পার্সেন্ট কয় পার্সেন্ট কয় পার্সেন্ট আওয়ামী লীগ বিএনপির পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করি প্রায় সত্তর পার্সেন্ট আদার্স দলের আছে পাঁচ পার্সেন্ট তাহলে জামাত ইসলামের যদি পাশ করতে হয় তাহলে আওয়ামী লীগ বিএনপি অন্য অন্য দল থেকে আরও অন্তত বিশ পার্সেন্ট ভোট আসার দরকার আছে না নেই তা এই ভোট যদি আসতে হয় তাহলে অবশ্যই তাদের তো রাগ করি যদি সব বের করি দাদার দেশে পাঠিয়ে দিতে হবে যে কোটা পাঠাই দিই দুই একটা পাঠায়নি এমনি চলিয়ে গেছি নিজেকে দেশ না থেকে চলে গেলে কেউ যদি রাগ করে বাড়িতে চলে যায় তা করবোটাকে কথা কয় মনের অভিমান চলিয়েছে আমরা কিন্তু আসলে এই দেখেন আসে না সবাই মিলে অন্যায় হচ্ছে জুলুম হচ্ছে ওই যে আমরা দেখেছি লঞ্চের মধ্যে বালুবাহী বা মা পণ্যবাহী সারবাহী হত্যা করা হয়েছে এখন হত্যা যেন একদম মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে আওয়ামী সরকার ক্ষমতায় থাকতেও মোটামুটি জবাবদিহিতা ছিল কিন্তু এখন যেন অপরাধের কোনো জবাবদিহিতা নাই আপনারা একমত নাও হতে পারে না হইলেও করার কিছু নেই অন্যায়ের বিরুদ্ধে বলবো তাতে যদি এই সরকার আবার ধরে নিয়ে যায় তাও অসুবিধা কথা ঠিক না বেঠিক তো ভয় পাই না কেন পাই না আগে সরকার তাহার যোগ করি ভোট নিয়েও থাকতে পারি না এরা তো নামাজই পড়ে ঠিক না বেঠিক সুতরাং ভয়ের কোনো কারণ আছে এই সাতজনকে কেন হত্যা করা হলো এই তথ্য উদ্ঘাটন করা রাষ্ট্রের দাবি যারা হত্যা করেছেন নাই ভাবেন আমরা দেখেছি ওই লঞ্চের ক্যাপ্টেন তার মেয়ের বিবাহ আছে বিবাহ অনুষ্ঠান হবে কিন্তু মেয়ের বিবাহে থাকতে পারে নাই অনেকের সংসার পরিবার সন্তান আছে যাদেরকে অন্যায় ভাবে হত্যা করা হলো কেন হত্যা করা হলো কিভাবে হত্যা করা হলো করা হলো এটা অবশ্যই অতি দ্রুত তদন্ত করে তাদেরকে শাস্তির আওতায় আনার দরকার আছে না নাই তাদেরকে শাস্তির আওতায় না আনলে এইভাবে হত্যাকাণ্ড বাড়তেই থাকবে বলেন ঠিক কিনা এরপরে আমার মানেই তো একটা জেলা ছোটখাটো বিষয় নিয়ে দাবল্লব নিয়ে আগের মতো লড়াই করে যদিও ব্রাহ্মণ বাড়িয়ায় অনেক ভালো মানুষও আছেন আলহামদুলিল্লাহ এই ব্রাহ্মণ বাড়িয়ায় আজকেও যে ঘটনা ঘটেছে যে একজন যুবলীগের নেতার সন্তান সে প্রত্যেকটা ঘরে দেহ মাথা বিহীন লাশকে গর্তের মধ্যে ঢুকায়ে পুড়াচ্ছিল রাজহাস খুঁজতে ওখানে যখন ধোঁয়া দেখেছে জিজ্ঞেস করেছে কিসের ধোঁয়া বলেছে পাতা পুড়াচ্ছি ভাই কিসের পাতা একটু দেখতে চায় দেখতে দেয় নাই মারার হুমকি দিয়েছে পরে গ্রামবাসী একসাথে হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করেছে বাধা দিয়েছে পুলিশকে খবর দিয়েছে যে দেখে একটি মাথা মাথাবিহীন লাশ পুরানো হচ্ছে গর্তের মধ্যে ঢুকিয়ে এই লাশ পুরানোর যে অপরাধ এবং এই লাশটাকে পুরানো হচ্ছে এটা জাহিনী সমাজের সমাজকেও হার মানায় বলেন ঠিক এমন এমনকি ওই মাথাটা পরবর্তীতে পুকুরে খুঁজে পাওয়া গেছে মাথাটা একটা পঞ্চাশ বয়স বছর বয়সী নারীর এই নারীকে ফজরের সময় ডেকে নিয়ে কি কারণে হত্যা করা হয়েছে এখনো পর্যন্ত সাংবাদিকরা জানাতে পারে নাই তবে হয়তোবা বা জানাতে পারবে এবং জানানো উচিত এই হত্যাটা যদি অন্যায়ভাবে হয়ে থাকে যদি না অবশ্যই অন্যায়ভাবে হয়েছে সেই হত্যার বিরুদ্ধে সোচ্চার বরং অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির দরকার আছে না নাই মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করা হয়েছে কোথায় জানেন কিনা চোদ্দ গ্রামে কোথায় কোথায় চোদ্দ গ্রামে কুমিল্লায় একজন লাঞ্ছিত করা হয়েছে আমি বলেছি মুক্তিযোদ্ধা হিসাবে করার অপরাধ এটা অবশ্যই অপরাধের মধ্যে পড়ে সুতরাং যারা জড়িত আছে আজকে গ্রেপ্তার করা হয়েছে আমরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি কিন্তু তিনি নয়টা হত্যা মামলার আসামি এই নয়টা হত্যা মামলা মুক্তিযুদ্ধ হইলেই পার পেয়ে যাবে না কথা কয় না সাদেক হোসেন খোকেকে যখন রক্তাক্ত করা হয়েছিল তখন এই বীর পুরুষ এই গেরিলা যুদ্ধের অন্যতম প্রধান তার পক্ষে কথা বলার মতো সুশীল সমাজ পাওয়া যায় না যখন আমার আলেমদের হাতে হাত করা লাগানো হয়েছিল তখন কথা বলার মতো মানুষ পাওয়া যায় নাই যখন মামুনুল হককে গ্রেফতার করে সোজা মানুষকে কোজা করে দেওয়া হয়েছিল তখন কথা বলার লোক পাওয়া যায় নাই যখন আমির হামজাকে হাতে হাত করা পরিয়ে জেলখানায় রেখেছিল তখন কথা বলার মতো সুশীল পাওয়া যায় নাই আর যখন চুন থেকে পান খসে বা পান থেকে চুন খসে তখন অমনি সুশীলরা জেগে ওঠে আমার সুশীলরা যখন ছাত্রদের হত্যা করে ট্রাকের মধ্যে ভরে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়েছিল হাত পা দেখে চিনার উপায় নাই যে লাশটা টাকার এই লাশগুলো নিয়ে কথা বলার মতো সুশীল পাওয়া কথা কয় না আপনি সুশীল আমি মানলাম কিন্তু যখন ওই যে সুশীল কেমন এক দারোগা এক দারোগা থানায় থানা কামাই করেছে আগের সময় তখন থানা কামাই করলি দারোগা বা তাদের যে উপরের কর্মকর্তা থাকে ও বেদ দিয়ে পিটাইতো তো এই জন্যই জানে যে পিটাবে পিছনে বস্তা বান্ধে নিয়ে তারপরে গেছে যে পিটানজা দেবে বস্তার পরে তো এখন যেই বলছে স্যার আমি একটু বউ নিয়ে পিকনিক করতে গেছিলাম তো এই জন্যই দেরি হয়ে গেছে কয় তোর একশো ঘাট বলি বেত মারা শুরু করিছো ও তো জানে অসুবিধা নেই ও বাস্তা বেঁধে নিয়ে গেছে দুই তিনটে ছালার বাস্তা ওই নিয়ে এখন এই বাস্তা তো বেঁধে পড়ে যেই উপরে পড়ে খায় স্যার নিচে করি এবার যেই নিচে পড়ে করি মারাচ্ছু ডানির দিকে সাপ ভাই মারা স্যার স্যার একটু মানে ওর বাস্তার পরে পড়তে হবে কথা কি বোঝা গেছে কথা বোঝার তো আমাদের কাজ হলো বাস্তার পরে পড়া আমার কথা হলো তার পরে পড়লে হবে না সুশীল হলি কায়দা মতো সব জায়গায় সুশীল সুশীলগিরি দেখাইতে হবে সুশীলগিরি সব জায়গায় দেখাই না বলে এই সমাজের অপরাধ কমছে না বলেন ঠিক আমরা তারা যারা জুলুমের বিরুদ্ধে প্রতিবাদ করি নাটরে মন্দিরে হামলা হয়েছে বলা হচ্ছে যে ডাকাতরা চিন্তাই করতে যে হামলা করেছে একজন সেখানে থাকা প্রতিবন্ধী মানুষ বা মানসিক চাহিদা সম্পন্ন মানুষ তাকে হত্যা করা হয়েছে আমি ব্যক্তিগতভাবে তার বিচার দাবি বিচার চেয়েছি এবং এটার বিচার করতেই হবে বলেন ঠিক কিনা কারণ আমার দেশে মন্দিরে হামলা হবে এটা আমরা মানব না আমাদের ইসলাম এটা শেখাই নাই আমাদের রেসুল এটা শেখাই নাই আমাদের ধর্ম এটা বলে না বরং আমাদের ধর্ম বলেছে যার ধর্ম সে তার কর্ম করবে এতে কোনো আপত্তি আমরা দাওয়াত দিতে পারি কিন্তু তাদের উপরে জুলুম করতে পারি না আমরা তাদের কাছে নিয়ে যেতে পারি কিন্তু বাধ্য করতে পারি এটার নাম ইসলাম আর এই ইসলামের কথা যারা বলে তাদের নিয়ে এত চুলকানি এত ষড়যন্ত্র এত ডানে বামে কথাবার্তা কেন মালাই ভাষায় একটা গজল বলেন মালাই ভাষায় গজল বলা লাগবে এখানে মালয়েশিয়ায় যারা ছিল তারা হয়তো তুই একজন বসবে যারা ছিল না তারা বসবে না তো আমার এর আগের রিকোয়েস্ট যেটা সেটা রাখতে চায় আপনারা শুনতে রাজি আছেন আর কি সময় থাকা যাবে আমার বাংলাদেশের এই সঙ্গীতটা গোটা প্রবাসীদের জীবন নিয়ে গোটা প্রবাসীদের হ্যাঁ প্রবাসী ভাইয়েরা অনেক সহযোগিতা করেছে মাহফিলের জন্য আজকের এই সঙ্গীতটা প্রবাসীদের জন্য অনুরোধ বা উৎসর্গ করছে আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বল আমার ধোপা খোলার প্রবাসীদের গল্প বলি শোনো এ গল্প তো কল্পনা নাই তোমরা কি তা জানো ও ভাই এ গল্প তো কল্পনা নাই তোমরা কি তা জানো আমার বাংলাদেশের প্রবাসীদের গল্প বলি শোনো পল্লি গায়ের দুরন্ত ছেলে বাপে ডাকে খোকা হঠাৎ করে ঢুকলো মাথায় দেশে যাওয়ার পোকা ক্লান্ত পিতা খাতার নাই বেকার ছেলের মন কথায় বাবা দিলো সাই খেতের জমি হালের গরু বিক্রয় করে দিয়ে বাকি টাকা করল পুরো মায়ের নিয়ে অনেক আশা বুকে বেঁধে ছাড়লো যখন বাড়ি সে যে কি বেদনা বিধুর ছিল যেন নারী মায়ের কান্দে ভায়ে কান্দে কান্দে আপন চোখের জলে বুক ভেসে যায় করে মন এমন মানুষ এমন মানুষ জনাব তোমরা কি তা জানো আমার ধোপা খোলা প্রবাসীদের গল্প শোনো আমার যশোর জেলার প্রবাসী গল্প বলি শোনো বিমানেতে বসে খোকা জানালারি পাশে নীল আকাশে তাকিয়ে দেখে মায়ের ছবি আসল দিয়ে চোখ মুছে মা প্রভুকে যে বলে আল্লাহ তুমি আমার ছিল মা জননের কলি চারি পোটা ভাবতে সব চোখ ভিজে জল পড়লো ফোটা ফোটা এমন মানুষ কঞ্চা মানুষ কঞ্চে জনাব তোমরা কিতা জানো আমার ধোপা খোলা প্রবাসীদের গল্প